এই ফল কি আপনি আগে কখনো দেখেছেন? না দেখারই কথা, খুব কম, এটা দুষ্প্রাপ্য। বাংলাদেশের কিছু কিছু জায়গায় এটা আছে। এই গাছের নাম কি? এই গাছের এই ফল দিয়ে করেই বা কি? কার প্রিয়? কে লাগিয়েছে? খুব দুষ্প্রাপ্য যেহেতু খুব কম দেখা যায়, কিছু গাজীপুরে থাকতে পারে, ময়মনসিংহের দিকে কিছু থাকতে পারে, খুব কম। আপনাদের যদি নজরে পড়ে থাকে কোনো জায়গায়, কোন জায়গায় দেখেছেন আপনি কমেন্ট করবেন। এবার আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। এটার অবস্থান কোথায় সেটাও আমি বলছি। এটা বলা হয়ে থাকে জোলাপ গাছ। এটা একটা দুষ্প্রাপ্য গাছ, হাতির প্রিয় খাবার বলা হয়ে থাকে। আবার অনলাইনে দেখবেন লেখা রয়েছে যে এটার নাম হচ্ছে নাগ লবঙ্গ, এরকম নামও আছে। কেউ বলতেছে এটা কামানের গোলা, ক্যানান বল। কেউ বলছে এটা হাতিরকে খাওয়ানো হতো। কখন খাওয়ানো হতো, কেন খাওয়ানো হতো? বলছে হাতির পেট খারাপ হলে নাকি এটা খাওয়া হয়। এগুলো সব কথিত মতামত। আমি কোনোটাকে শিওর হিসেবে ধরে নিচ্ছি না। আপনাদের কারো বিস্তারিত জানা থাকলে দয়া করে কমেন্ট করে জানানোর বিনীত অনুরোধ রাখছি। বলা হয়ে থাকে আগের দিনের রাজা বাদশারা তাদের বাড়িতে হাতি থাকতো, তাদের সাম্রাজ্য ঐতিহ্য নানান কারণে থাকতো। তারা নাকি এই গাছগুলো বিভিন্ন জায়গা থেকে এনে রোপণ করতো, কারণ হাতির যদি পেট খারাপ হয় তখন এই জোলাপ গাছের এই ফল দিয়ে কি সেটা ভালো হতো বলা হয়ে থাকে অনলাইনে। এটার অবস্থান দেখা যায় কিশোরগঞ্জ জেলার আজিমুদ্দিন স্কুলের পাশে মাঠ সংলগ্ন জায়গাতে এই জোলাপ গাছ রয়েছে, আর তার দুষ্প্রাপ্য ফলও দেখা যায়। এখন এটা দেখার জন্য আমার একটা চেষ্টা ছিল, কিন্তু এই গাছে ওঠার মতো এবং ওই জায়গায় পৌঁছানোর মতো এমন কোনো দুরন্ত কিশোরকে আমি তাৎক্ষণিক পাইনি, কিংবা আমি প্রস্তাবও দেইনি। কারণ এরকম একটা গাছে উঠে এরকম একটা ফল আমার দেখার জন্য, আমার সুবিধার জন্য, আমার রিপোর্টের জন্য তাকে উঠাবো, কিন্তু সে যদি কোনো কারণে সেখান থেকে পড়ে যায় তখন তো এটা আমার উপর দায়ভার বর্তায়। তাই আমি ভাবলাম ঠিক আছে, অসুবিধা নেই, ক্যামেরা জুম করে ফুটেজটা নিতে পারি। আমরা অনেকে হয়তো এটা দেখি নাই। আমি যদি সত্যিকার অর্থে বলি, আমার জীবনেরই প্রথম দেখা এরকম একটি ফল, দুষ্প্রাপ্য। এবং পরবর্তীতে অনলাইনে সার্চ দিয়ে দেখলাম এটা জোলাপ গাছ, এটাকে নাকলবঙ্গ বলে। সম্ভবত পার্শ্ববর্তী দেশে শ্রীলঙ্কাতেও এটা পাওয়া যায়, বাংলাদেশের গাজীপুরেও এটা দেখা যায় খুবই কম। আপনারই হয়তো বা প্রথম দেখা হতে পারে, আপনি দেখেছেন, কিন্তু আমি আমার এই 37 বছরের জীবনে এরকম ফল দেখিনি। গাছ তো পরে। এটার ফুল নাকি খুব সুন্দর, কিন্তু ফুল দেখার সৌভাগ্যটা আমার হয়নি। আমি এটার ফল দেখার সৌভাগ্য হয়েছে জোলাপ গাছের। গাছের নামটা আমি জানতাম না, জাস্ট কেবল দাঁড়িয়ে দেখেছি, অনেকে জিজ্ঞাসা করেছি, কেউই বলতে পারে না এটার কাজ কি, নাম কি, গাছের নাম কি। কেউ হয়তো তাকায়া দেখেও না, আচ্ছা এটা ঝুলে আছে। কিন্তু আমি দাঁড়িয়ে গেলাম যে এরকম ফল, এরকম গাছ, তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা আশা করি আরও জানা থাকলে বিস্তারিত কমেন্ট করে জানাবেন।